বিজিবি ও কোস্টগার্ডের কড়া নজরদারির পরও কক্সবাজার ও বান্দরবান সীমান্ত দিয়ে আবারও বাংলাদেশে অনুপ্রবেশ করতে শুরু করেছে রোহিঙ্গারা। মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু থেকে নাফ নদী পাড়ি দিয়ে দালালের মাধ্যমে রোহিঙ্গারা দলে দলে ঢুকছে বাংলাদেশে। আশ্রয় নিচ্ছে জেলার বিভিন্ন আশ্রয় শিবিরে। বিভিন্ন সূত্রে জানা গেছে, বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় রয়েছে কয়েক হাজার রোহিঙ্গা। অনুপ্রবেশ ঠেকাতে সীমান্তে কড়া নজরদারি অব্যাহত রয়েছে বলে জানিয়েছে বিজিবি।
টেকনাফের মেরিন ড্রাইভ সড়ক শুক্রবার মিয়ানমার থেকে সাগরপথে এসে সড়কের পাশে অবস্থান নেয় এই রোহিঙ্গারা। পরে তারা চলে যায় আশ্রয়কেন্দ্রে থাকা স্বজনদের কাছে। গত কয়েকদিন ধরে মিয়ানমারের রাখাইন রাজ্যের মংডু টাউনশিপে সংঘর্ষ তীব্র হওয়ায় নতুন করে অনুপ্রবেশ করছে রোহিঙ্গারা। রোহিঙ্গারা জানায়, প্রতিদিনই শরণার্থী ক্যাম্পে নতুন রোহিঙ্গা ঢুকছে। সংঘর্ষ থেকে বাঁচতে বাধ্য হয়ে পালিয়ে আসছে তারা। টেকনাফ ও বান্দরবানের কয়েকটি সীমান্ত পয়েন্ট দিয়ে প্রবেশ করছে রোহিঙ্গারা। গত সপ্তাহে পররাষ্ট্র উপদেষ্টা জানিয়েছিলেন, অগাস্টের পর থেকে নতুন করে আট হাজার রোহিঙ্গা অনুপ্রবেশ করেছে। কিন্তু রোহিঙ্গা অনুপ্রবেশের কথা স্বীকার করতে রাজি নয় কক্সবাজারের আইনশৃঙ্খলা বাহিনী।
কনফ্লিক্টের প্রথম পর্যায় থেকে আমরা চেষ্টা করছি যে রোহিঙ্গা প্রতিহত করার জন্য, এখন পর্যন্ত আমরা এটা প্রতিহত করে যাচ্ছি রোহিঙ্গাদের অনুপ্রবেশ। আট হাজার না কত হাজার ঢুকেছে এটা আসলে এই পরিসংখ্যান আমার কাছে নাই, তবে আমরা কাউকে ঢুকতে দিচ্ছি না আমাদের সামনে দিয়ে, কোনো সন্দেহ নেই।
সীমান্তে বসবাসকারীরা জানিয়েছেন, মিয়ানমারে চলমান অস্থিরতায় বাংলাদেশে অনুপ্রবেশের অপেক্ষায় আছে প্রায় চল্লিশ হাজার Rohingya. Biprajit Chanda, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।